কি গো তুমি এডি বাইরে এত খুঁজলাম, বেড়া কই? আজ না বেড়ার পরীক্ষার রেজাল্ট হওয়ার কথা।
তোমার বেটা না পরীক্ষা ফেল করছে, সেজন্য বাড়ি থেকে পালাইছি।
পরীক্ষা ফেল করছে সেই জন্য বাড়িতেই পালা নাগে। পাগলা আছে, যা আছে তখন কুটি আছে।
হ্যালো।
হ্যালো বাবা, কই আছিস?
আব্বা, মুই না পরীক্ষাত ফেল করছুম।
পরীক্ষা ফেল করছিস সেজন্য বাড়ি থেকে পালা নিকবে? পাগলা চাংড়া আমার, আয় বাড়িতে আয়।
আব্বা, বাড়িত গেলে মারবা না তো?
ধুর পাগলা, মার মুখে। তুই আমার একটাই বেটা, একবার ফেল করছিস তা কি হইছে? একটা কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার, আরে একশো বার পরীক্ষা দেবো। আয় বাড়িতে আয়, তুই আমার একটা বেটা, আয় আয় বাড়ি আয়। চোদর পুত, সারা জীবন খালি চেংড়ি দেখা, আর পরীক্ষাত মারছ ডাব্বা, তখন ডাঙের চোদনে খালি ডাইবে আব্বা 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 আব্বা।